আসসালামু আলাইকুম, সাদ পাখির নীড়ের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব কোন খাবার দিলে পাখির বাচ্চা দ্রুত বড় হয়, আর পাখির বাচ্চা তাড়াতাড়ি বড় হলে আপনারা কিছু সুবিধা ভোগ করবেন। যেমন বাচ্চা তাড়াতাড়ি বড় হলে হাঁড়ি বা বক্স থেকে বাচ্চা দ্রুত বাহির হবে, ব্রিডিং পাখি আবার ডিম দিবে, ফলে আপনারা দ্রুত বাচ্চা পাবেন। তাছাড়া ভালো মানের খাবার দাবারে পাখির বাচ্চার গ্রোথ অনেক ভালো থাকে এবং বাচ্চা হেলদি হয়। আসুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। শুরুতেই আপনাদের একটি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে নেই। বাচ্চার বয়স 6 দিনের আগে শুধু পাখিকে সিড মিক্স ছাড়া আর অন্য কোনো খাবার প্রোভাইড করবেন না। বাচ্চার বয়স 6 দিন হলে আমি যেই খাবারের নামগুলো বলবো সেই খাবারগুলো পাখিকে প্রোভাইড করবেন। প্রথমে যে খাবারের নাম বলবো তা হলো দেশি ধানের চিরা বা লাল চিরা। লাল চিরা পাখির বাচ্চা বেড়ে ওঠার জন্য খুবই উপকারী এবং এটি পুষ্টিগুণ সম্পন্ন খাবার। এরপরে যে খাবারের নাম বলবো তা হলো ভুট্টা আর ছোলা। এই ভুট্টা আর ছোলা 6-7 ঘন্টা ভিজিয়ে রেখে পরের দিন সিদ্ধ করে হাত দিয়ে ডলে নরম করে পাখিকে প্রোভাইড করবেন। মনে রাখবেন এই খাবারগুলো চীনা এবং কাউইন থেকে অধিকতর পুষ্টি সম্পন্ন। এবার জানবো বাচ্চা থাকাকালীন সময় কোন খাবার দেওয়া যাবে না। পাখিকে এগ ফুড ও বিভিন্ন প্রকারের শাকসবজি না দেওয়া ভালো। সমস্ত খাবারে পাখির বাচ্চা বেশি পরিমাণে পাতলা পায়খানা করে থাকে, ফলে ছোট বাচ্চাগুলোর পা মলে আটকে যায়। দেন বড় পাখির চাপে ছোট পাখির মরার আশঙ্কা থাকে। বাচ্চা থাকাকালীন অবস্থায় কোন খাবারগুলো পাখির জন্য উপকারী এবং কোন খাবারগুলো পাখির জন্য ক্ষতিকর তা আজকের ভিডিওতে আমরা জানলাম। ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকেন, ভালো করে যত্ন নিন আপনাদের শখের পাখির। খোদা হাফেজ।